এবার bhupatinagar থানার দিকে নজর রাখবো, কারণ ভূপতিনগর থানার ওসি গোপাল পাঠকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন ভগবানপুরের বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি। পুলিশের স্পেশাল অবজারভারকে নালিশ বিধায়কের। তার অভিযোগ যে ভূপতিনগর থানার ওসি গোপাল পাঠক তৃণমূলের হয়ে কাজ করছেন, বিনা ওয়ারেন্টে বিধায়কের কার্যালয়ে হানা দিয়েছে পুলিশ, এটা তার অভিযোগ। বিজেপি নেতাকর্মীদের বেছে বেছে কেস দেওয়া হচ্ছে বলেও তার অভিযোগ। গতকাল বিধায়ক কার্যালয়ে পুলিশ যায়, আটক করা হয় বিজেপি নেতা রাজশেখর বরকে, আর সেই সময় বিধায়কের সঙ্গে পুলিশের বচসাও হয়।
রাস্তাঘাটে যেতে দেবেন না, রাস্তাঘাটে চলতে দেবেন না নাকি? রাস্তাঘাটে চালাতে দেবেন না, রাস্তাঘাটে চালাতে আপনাদের রাজত্ব, আপনার রাজত্ব নাকি? আপনার রাজত্ব। বিভাস, বিভাস তোমার আসামি, বিভাস তোমার আসামি। এ বিভাস জানা কেউ নেই না, বিভাস জানা কে আছে?
ঠিক আছে,
রাস্তাঘাটে যেতে দেবেন না, আপনাদের রাজত্ব।
কিরণ মান্না আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। কিরণ, কি খবর পাওয়া যাচ্ছে? নির্বাচন কমিশনের কাছে তো নালিশ করলেন বিজেপি বিধায়ক, পুলিশের স্পেশাল অবজারভারকে নালিশ করেছেন, কি লিখেছেন তিনি?
দেখো, তিনি গতকাল যখন ওসি গোপাল পাঠক তিনি যখন বিধায়ক কার্যালয়ে ঢুকে পড়েছিলেন আসামি তল্লাশির নামে, সেখানে বিধায়কের সঙ্গে বচসা হয়েছিল। বিধায়ক অভিযোগ করেছিলেন কোনো সার্চ ওয়ারেন্ট ওয়ারেন্ট ছাড়া আপনি কিভাবে ঢুকলেন। এইসব যখন বচসা হয় এবং সেখানে ওসি তাকে ধমক দিয়েছে এবং বিজেপি কর্মীদের, নেতাদের, কার্যকর্তাদের তাদের বেছে বেছে মামলা দিচ্ছে, অথচ এনআইএ এর করা মামলায় যারা দোষী তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না, স্টেপ নিচ্ছে না। যারা ঘর ছাড়া আছেন বিজেপির কর্মী সমর্থকরা, তাদের ঘরে ফেরানোর জন্য কোনো স্টেপ নিচ্ছেন না। তিনি কেবল তৃণমূল কংগ্রেসের হয়ে যাবতীয় কাজ করছেন এবং বিজেপি কর্মী নেতাদের হ্যারাস করছেন। গতকালই একজন বিজেপি নেতাকে গ্রেপ্তার করে আজকে আদালতে পাঠিয়েছেন, তাকে মিথ্যে মামলা সংযোগ করেছেন, এই সমস্ত নানাবিধ অভিযোগ করেছেন। ইতিপূর্বে একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেটাকে নিয়ে বিরোধী দলনেতা তিনি অভিযোগ করেছিলেন, টুইট করেছিলেন। সেই পুনরাবৃত্তি ফের গতকাল বিধায়ক কার্যালয়ে গিয়ে সেখানে মহিলা কর্মীরা ছিলেন, তাদেরকে হেনস্থা করেছেন এমন অভিযোগ তুলে নির্বাচন কমিশনের স্পেশাল অফিসারের কাছে পুলিশের সেখানে অভিযোগ করেছেন এবং এর বিহিত ব্যবস্থা চেয়েছেন। এই মর্মে তিনি সরব হয়েছেন। আজকে লিখিত আকারে আবার ফের জানাবেন এমনটা বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি জানিয়েছেন।
ধন্যবাদ কিরণ, আমাদের সঙ্গে ছিলেন। এবার বিধায়ক রবীন্দ্রনাথ মাইতির বক্তব্য শুনুন।
Bhupatinagar থানার থেকে পঞ্চাশ মিটার মিটারের ভেতরে আমার অফিস। সেখানে আমি যখন পাঁচটার পরে পৌঁছাই, আমাদের যারা সাধারণ লোক, যারা অনেক কাগজপত্র পেপার ওয়ার্ক করতে আসেন, তিনারা এসছেন। হঠাৎ করে ভূপতিনগর থানার এই আধিকারিক তিনি আমার অফিসে ঢুকে পড়েছে। কি না এখানে নাকি আসামি ঢুকে পড়েছে, আসামি এসে গেছে। কে আসামি? না অমুক আসামি। আমি বললাম, আপনি যে আমার অফিসে ঢুকলেন আসামি খোঁজ করতে, আমার অফিসে যদি আসামি থাকে আপনার কাছে কোনো সার্চ ওয়ারেন্ট আছে? আপনি আমার অনুমতি নিয়েছেন? নেননি। আপনি আমার অফিসে ঢুকলেন কেন?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।